আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি কে এম মজিবুর রহমান বলছি। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কথা বলবো পর্তুগালের সর্বশেষ আপডেট তথ্য নিয়ে। ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আপনারা আমাদের চ্যানেলটিতে যারা নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে আসি। যে কথা বলতেছিলাম যে পর্তুগালের সর্বশেষ আপডেট তথ্য কি জানার জন্য আপনারা অনেকেই মেসেজ করতেছেন কিংবা কল করতেছেন। আপনারা অনেকেই পর্তুগালের অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন। 3 মাস 4 মাস অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? বিষয়টি এরকম যে আসলে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, নাকি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে? না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তবে সেটা একটু ছোলো আকারে। কারণ হচ্ছে পর্তুগালের দিল্লিতে যে অ্যাম্বাসিডর উনি কিছুদিন আগে চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন অ্যাম্বাসিডর আসছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে নির্বাচন পরবর্তী সময়ে পর্তুগালের গভর্নমেন্ট যে প্রবাসীদের যে অভিবাসন যে নিয়মগুলি সেগুলি কিছু পরিবর্তন এবং পরিমার্জন হয়েছে। তারই ধারাবাহিকতায় আপনারা যারা এখন নতুন আবেদন করেছেন এবং ওয়ার্ক পারমিটের অপেক্ষায় আছেন কিংবা অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন, আমি বলবো আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন যদি আপনার লয়ার, আপনার কোম্পানি এবং আপনার মাধ্যম ঠিক থাকে। এক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার কোম্পানি যদি সঠিক হয়, আপনার কোম্পানি যদি ব্যাড ট্যাক্স দেওয়া থাকে, আপনার কোম্পানি যদি আপনাকে নিয়ে কাজ দেওয়ার নিশ্চয়তা দেওয়া দিতে পারে, তাহলে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কারণ হচ্ছে বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে কিংবা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে তারা কোনো ভুয়া কোম্পানি থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কোনো সুযোগ নেই, বা নামে মাত্র কোম্পানি এই ধরনের কোম্পানি থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কোনো সুযোগ বর্তমানে নেই। তাই আপনারা যারা পর্তুগালের জন্য ফাইল জমা দিয়ে অধীর আগ্রহে বসে আছেন তাদেরকে বলবো, আপনার মাধ্যম যদি সঠিক হয়, আপনার লয়ার যদি সঠিকভাবে ফাইলটি প্রসেস করে, আপনার কোম্পানি যদি অ্যাক্টিভ থাকে, তাহলে 100% আপনি দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তাই ছোটাছুটি না করে অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, হবে। কারণ ইউরোপ একটি অনিশ্চিত যাত্রা, আপনি ধৈর্য না ধরতে পারলে ইউরোপ আপনার জন্য না। এটা এখানে ভাগ্যের একটা ব্যাপার আছে। আরেকটি বিষয় আপনারা জানতে চেয়েছেন অনেকেই, সেটা হচ্ছে যে আপনি দিল্লিতে জমা দিয়ে বাংলাদেশে চলে আসছেন ফাইল জমা দিয়ে, এখন আপনার অ্যাপ্রুভাল আসছে, এখন আপনি পাসপোর্টটি কী করবেন? তাদের উদ্দেশ্যে কিছু কথা। গেল 15 তারিখে আমাদের 15 জন ক্লায়েন্ট ঢাকা যে ভিএফএস গ্লোবাল পর্তুগালের, সেখানে আমরা পাসপোর্ট জমা দিয়েছি মূল পাসপোর্ট স্টিকারের জন্য। এখন আপনারা অনেকেই সেটা জানেন না, অনেকেই সেটা ফালতু বলেছেন, অনেকেই অনেক কমেন্টস করেছেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঢাকায় বনানীতে অবস্থিত ব্রাক মেহরুন যে সেন্টার, তার অষ্টম তলায় আপনি যাবেন, সেখানে ভিএফএস গ্লোবাল আছে, পর্তুগালের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। সেখানে গিয়ে জিজ্ঞাসা করবেন, আপনি পর্তুগাল D1 category ভিসার জন্য স্ট্যাম্পিংয়ের জন্য পাসপোর্ট জমা করতে পারবেন। আপনার 5 থেকে 7 দিন, কোনো ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে। এর ভিতরে আপনার দিল্লি থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে বাংলাদেশে চলে আসবে। অর্থাৎ আপনার নিজে আর দিল্লিতে যাওয়ার প্রয়োজন নাই, কিংবা কোনো অথরাইজ এজেন্টের মাধ্যমে আপনার পাসপোর্ট পাঠানোর প্রয়োজন নাই। আপনি ভিএফএস গ্লোবালে জমা দেবেন, আবার ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে ফোন করবে, আপনি ভিএফএস গ্লোবালে গিয়ে আপনার পাসপোর্ট উত্তোলন করবেন ঢাকায় গিয়ে। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না, যারা জানেন না তারা জেনে রাখুন, কিংবা আপনার যদি আরও যাচাই করতে ইচ্ছে হয় আপনি চলে যান ঢাকায় ভিএফএস গ্লোবালে বনানীতে ব্রাক মেহেরুন সেন্টারে, সেখানে লিফটের অষ্টম তলায় গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, দেন আপনি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। এখন আসেন, আপনারা অনেকেই আমাদের কাছে বারবার শুধু কাজের নিশ্চয়তা চাচ্ছেন পর্তুগালের টিআরসি কার্ডের পাশাপাশি আমরা কাজের নিশ্চয়তা দিতে পারবো কিনা। তাদেরকে বারবার আমরা আশ্বস্ত করতেছি যে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে যদি আপনি পর্তুগালে ফাইল প্রসেস করেন তাহলে অবশ্যই আমরা পর্তুগালে আপনার টিআরসি কার্ডের পাশাপাশি কাজের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ আগামী নভেম্বর মাস পর্যন্ত। এরপরে হয়তো কাজের ব্যবস্থা একটু স্লো হয়ে যাবে, কারণ নভেম্বর মাস পর্যন্ত আপনার অ্যাভেলেবেল কাজ থাকবে। আপনারা জানেন যে শীতকালীন সিজনে ইউরোপে একটু কাজ কম থাকে, যার কারণে কাজ পাওয়াটা একটু জটিল হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের মাধ্যমে পর্তুগালে ফাইল প্রসেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। এবং পর্তুগালে যাওয়ার জন্য যে পূর্ব শর্ত যেটি, যে ইন্ডিয়ার ভিসা করা, এক্ষেত্রে যদি আপনার ইন্ডিয়ার ভিসার যে কোনো ধরনের সাপোর্ট আমাদের কাছ থেকে প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমরা পর্তুগালের জন্য ইন্ডিয়ার ভিসার সাপোর্ট দিয়ে থাকি সার্ভিস চার্জের বিনিময়ে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% নিশ্চয়তা দিয়ে আমরা ভিসা দিয়ে থাকি। আজ আর কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।